মাহবুবুল হক শাকিল তার ফেসবুক পোস্টে কবিতাটি লিখেছিলেন মঙ্গলবার রাত এগারোটায়। রাজনীতি থেকে কবিতা, এমনই বিচরণ ক্ষেত্র ছিল মাহবুবুল হক শাকিলের। মৃত্যু নিয়ে ভাবনাও লিখে যান মৃত্যুর আগে। রাতভর হিমঘরে থেকে শাকিল প্রিয় ক্যাম্পাসে এলেন শেষবারের মতো। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে তখন হাজারো মানুষ, শাকিলের সহকর্মী, বন্ধু, স্বজন সবাই।
যাদের সংস্কৃতি চেতনা গভীর, তাদের রাজনৈতিক চেতনা গভীর বলে আমি মনে করি। কারণ দুটোর মধ্যে কোনো সংঘাত নেই। দুটোর মধ্যেই মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি মঙ্গল কামনা, মানুষের প্রতি সেবা দান করার এই এই দুটোই হলো, এই বিষয়টি হলো এই দুই রাজনীতি বলি সংস্কৃতি বলি, এটার মূল চেতনা। সুতরাং সেই জায়গা থেকে শাকিল এই যে রাজনীতির জায়গায় এসছে এটা তা নয়, বরং রাজনীতির জায়গা থেকেই একজন সচেতন মানুষ হিসেবে তার সংস্কৃতির চেতনাটা গভীর থেকে গভীরতর হয়েছে।
সে ইচ্ছে করলেই একটা ভালো কবিতা লিখতে পারতেন, সে ইচ্ছে করলেই যে কোনকে যে কোনো একজনকে ডেকে স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে কথা বলতে পারতেন।
বিরাট একটা ক্ষতি হয়ে গেল আমাদের জন্য মনে হয়, চলার পথে, সংগ্রামের পথে, আন্দোলনের পথে। আমি আগেই বলেছি, সে যেমন মেধাবী, সৃজনশীল, প্রতিভাবান, লেখনীতে ভালো আছে, কথায় ভালো জানে।
নামাজে জানাজা শেষে মাহবুবুল হক শাকিলের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া। পঞ্চাশ পেরোনোর আগেই প্রজ্ঞাবান শাকিলের মৃত্যুতে শোকবিহ্বল সবাই।
তেরো বছর মাহবুবুল হক শাকিলের যে রাজনৈতিক বিশ্বাস, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি এই যে বিশ্বাস, এখানে মানে অ কি বলবো আমি, এই বিশ্বাসে কোনো রকম খাদ নেই, খাদহীন এটা বিশ্বাস।
রাজনীতির আরো অনেক উচ্চতায় এসে আসীন হয়েছে, কিন্তু চূড়ান্ত বিচারে তার আশ্রয় ছিল কবিতা, তার আশ্রয় ছিল লেখালেখি, তার আশ্রয় ছিল মানুষের সাথে সম্পর্ক।
শাকিল ভাইয়ের ভিতরে যে একটা মানে একটা খোলা মন ছিল, মানে একটা সুন্দর মনের অধিকারী উনি।
এই গত এক দেড় বছর যাবৎ যে কবিতা, গল্প এগুলো রচনা করেছে, এগুলো অত্যন্ত সুন্দর এবং মানবিক প্রেমের কবিতাগুলো সুন্দর।
যেটা শাকিল ভাইয়ের ছিল যে একজনকে অপছন্দ করলে স্পষ্টভাবে তিনি বলে দিতেন যে আমি আপনাকে পছন্দ করি না। এটা আমি মনে করি শাকিল ভাইয়ের সবচেয়ে অনুসরণ করবার মতো ব্যাপার।
দুই হাজার এক সালে আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান Centre for Research and Information C R I এর প্রধান নির্বাহী থেকে শুরু করে প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী হিসেবে কর্মমুখর ছিল শাকিলের শেষ দিন পর্যন্ত। শেষবারের মতো তাকে নিয়ে যাওয়া হয় নিজ বাড়ি ময়মনসিংহে। সেখানে আরেকটি নামাজে জানাজা শেষে চিরশয়ান তার।